I'll be visiting Bangladesh very soon, maybe after a few months, maybe after a year, whenever Allah wills, inshallah, I'll be visiting Bangladesh soon.
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কি অন্ধকার কেটে আসছে? বহু বছর ধরে যে গুঞ্জনটি বাতাসে ভাসছিল, সেই ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর এবার আর কোনো গুঞ্জন না, বাস্তব হতে চলেছে। তার আগমন ঘিরে যেন একটা নীরব উত্তেজনা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। কেউ বলতেন প্রশাসন অনুমতি দিচ্ছে না, কেউ বা বলতেন তিনি নিরাপত্তা নিয়ে শঙ্কিত। কিন্তু এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটতে যাচ্ছে। বিশ্বজুড়ে ইসলাম বিরোধী প্রচারণা ও তরুণদের ধর্ম থেকে দূরে সরে যাওয়ার প্রবণতার মাঝে তার এই সফর সবার জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। হ্যাঁ, আমরা কথা বলছি ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে। দীর্ঘ প্রতীক্ষার পর এবার বাংলাদেশের মাটিতে ইতিহাস গড়তে যাচ্ছেন বিশ্বজোড়া ইসলামিক চিন্তাবিদ। বহু বছর ধরে তার বাংলাদেশ সফর নিয়ে নানা গুঞ্জন, নানা আশা নিরাশার গল্প শোনা গেছে। কখনো শোনা গেছে প্রশাসন অনুমতি দিচ্ছে না, আবার কখনো শোনা গেছে তিনি নিজেই নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তায় ছিলেন। কিন্তু এবার দৃশ্যপট পাল্টে গেছে। বিশ্বজুড়ে ইসলাম বিরোধী প্রচারণা ও তরুণদের ধর্ম থেকে দূরে সরিয়ে নেওয়ার প্রবণতার মাঝে বাংলাদেশে তার আগমন হতে যাচ্ছে একটা ঐতিহাসিক ঘটনা। এই সফর ঘিরে উত্তেজনা, আলোচনা ও প্রত্যাশার কোনো শেষ নেই। বর্তমানে বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় পরিমণ্ডলে সবচেয়ে আলোচিত প্রশ্ন হল, কবে আসছেন তিনি? তার আগমন ঘিরে উত্তেজনা এখন সর্বস্তরে। অভ্যন্তরীণ সূত্র বলছে, সবকিছু পরিকল্পনা মাফিক চললে তিনি আগামী মাসের শেষ সপ্তাহে আসবেন বাংলাদেশে। মূল উদ্দেশ্য একটি আন্তর্জাতিক ইসলামী সম্মেলনে যোগদান করা, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের খ্যাতনামা আলেম, গবেষক ও বক্তারা অংশ নেবেন। সূত্রগুলো জানিয়েছে, ডক্টর নায়েকের বক্তৃতা যাতে দেশব্যাপী প্রচার করা যায় সে লক্ষ্যে ইতোমধ্যেই ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও রাজশাহী সহ বিভিন্ন জেলায় সম্প্রচার প্রস্তুতি শুরু হয়েছে। টেলিভিশন ও অনলাইন প্ল্যাটফর্মে সরাসরি সম্প্রচারের ব্যবস্থাও করা হচ্ছে। তার আগমনকে কেন্দ্র করে ধর্মপ্রাণ জনগণের মধ্যে এক ধরনের আত্মিক উত্তেজনা ও প্রত্যাশা তৈরি হয়েছে। অনেকে বিশ্বাস করেন তার বক্তব্য বাংলাদেশে ইসলামী চিন্তাধারার নতুন দিক উন্মোচন করবে। যদিও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও দেশের ধর্মীয় অঙ্গন জুড়ে এক ধরনের আত্মিক উচ্ছ্বাস ও প্রত্যাশা বিরাজ করছে। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে প্রশ্নটি এখনও মুখে মুখে, কবে আসছেন তিনি? তার আগমনকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনা চলছে। বিশ্বাস করা হচ্ছে, সবকিছু পরিকল্পনা মাফিক হলে ডক্টর জাকির নায়েকের এই সফর বাংলাদেশের ধর্মীয় ও বুদ্ধিবৃত্তিক অঙ্গনে এক ঐতিহাসিক মাইলফলক হয়ে উঠবে। কারণ তিনি শুধু একজন বক্তা নন, বরং একজন যুক্তিভিত্তিক ইসলামী চিন্তাবিদ, যিনি তরুণদের মাঝে ইসলামের প্রতি নতুন করে আগ্রহ সৃষ্টি করেছেন। অন্যদিকে নিরাপত্তা ও প্রশাসনিক দিক বিবেচনা করে তার সফরসূচি এখনও গোপন রাখা হয়েছে। বিমানবন্দর থেকে শুরু করে সভাস্থল পর্যন্ত বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নাকি পুরো ঘটনাটিকে ঘিরে সতর্ক অবস্থানে রয়েছেন।
সব মিলিয়ে অনেকের ধারণা এবার আর গুজব না, সত্যি বাংলাদেশে পা রাখতে যাচ্ছেন তিনি। ডক্টর জাকির নায়েকের এই সফর শুধু এক সাধারণ সফর না, বরং তিনি আসছেন ইসলামী দাওয়া ও ইমানের পুনর্জাগরণের বার্তা নিয়ে। জানা গেছে তিনি অংশ নেবেন একটি বৃহৎ ইসলামিক ইভেন্টে, যেখানে দেশি বিদেশি আলেম ও বক্তারা ইসলামী ও সমসাময়িক বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। তার বক্তব্যের মূল বিষয় হবে আধুনিক সমাজে ইসলাম ও মানবতার সহাবস্থান। বিশ্বজুড়ে মুসলমানদের উপর চলমান অবিচার, তরুণদের বিশ্বাসের সংকট এবং মিডিয়ার নেতিবাচক প্রচারণার প্রেক্ষিতে তিনি তুলে ধরবেন ইসলামের শান্তিপূর্ণ যুক্তিনির্ভর বার্তা। এছাড়াও তরুণ প্রজন্মকে কোরআনের আলোয় জীবন গড়ার আহ্বান জানাবেন তিনি। অনেকেই ভাবছেন এই সফর বাংলাদেশের ইসলামী ভাবধারার একটা নতুন দিক উন্মোচন করবে। ডক্টর জাকির নায়েকের আগমনে বাংলাদেশের সংবাদ ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়িয়ে গেছে পুরো মুসলিম সমাজে। সোশ্যাল মিডিয়ায় চলছে প্রবল আলোচনার ঝড়। কেউ বলছেন এটা হবে বাংলাদেশের জন্য আশীর্বাদ, কেউ প্রশ্ন তুলছেন তার নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব কিনা। ধর্মপ্রাণ তরুণরা ইতোমধ্যেই পোস্টার, ব্যানার, ভিডিওর মাধ্যমে স্বাগত জানাচ্ছেন। একই সঙ্গে কিছু ইসলামী বিরোধী গোষ্ঠী এই সফর নিয়ে শঙ্কা প্রকাশ করছেন, যা আরও বেশি আলোচনা তৈরি করছে। রাজনৈতিক মহলেও তার আগমনকে ঘিরে নানা প্রশ্ন। কেউ বলছেন এটি সরকারের সহনশীলতার প্রমাণ, কেউ বলছেন গভীর কৌশল রয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, কার মাধ্যমে বাংলাদেশে আসছেন তিনি? যদিও তার সফর নিয়ে সরকার বা কোনো আনুষ্ঠানিক সূত্র এখনও কিছু বলেনি, তবুও বিভিন্ন গোপন সূত্র থেকে পাওয়া তথ্য ইঙ্গিত দিচ্ছে অন্য কিছু। জানা গেছে তার এই সফরের পেছনে রয়েছে ইসলামী ছাত্র শিবিরের ঘনিষ্ঠ কয়েকটি সংগঠন, বিশেষ করে তরুণ প্রজন্ম। সূত্রমতে গত কয়েক মাস ধরে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় প্রস্তুতিমূলক সভা ও লজিস্টিক সমন্বয় চলেছে। এর সঙ্গে জড়িত রয়েছেন ইসলামী চিন্তাধারী গবেষক, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কিছু আন্তর্জাতিক দাওয়া সংগঠনের প্রতিনিধিরা। তারা এই সফরকে শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান না, বরং তরুণ সমাজে বুদ্ধিবৃত্তিক ইসলামী জাগরণের একটা সুযোগ হিসেবে দেখে। আরও জানা গেছে, এই অনুষ্ঠানের অন্যতম মুখ হিসেবে থাকবেন দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। তার উপস্থিতি ইভেন্টটিকে আরও বিশাল আকারে পৌঁছে দিতে পারে বলে ধারণা করছেন আয়োজকরা। যদি দুজন একই মঞ্চে ওঠেন তবে তা নিঃসন্দেহে ইতিহাস, কারণ বাংলাদেশের ইসলামপ্রেমী মানুষ এমন দৃশ্যের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছে। সব মিলিয়ে বলা যায়, ডক্টর জাকির নায়েকের সম্ভাব্য বাংলাদেশ সফর শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান না, বরং এটি হতে পারে একটি আত্মিক ও বুদ্ধিবৃত্তিক পুনর্জাগরণের প্রতীক। তার উপস্থিতি মুসলিম নয়, বরং এটি হতে পারে একটা আত্মিক ও বুদ্ধিবৃত্তিক পুনর্জাগরণের প্রতীক। তার এই উপস্থিতি মুসলিম তরুণ সমাজের মধ্যে নতুন একটা চিন্তাধারার জোয়ার সৃষ্টি করবে, যেখানে যুক্তি, বিজ্ঞান ও ধর্ম একসাথে পথ দেখায়। ডক্টর নায়েককে শুধু একজন বক্তা হিসেবে নয়, বরং একজন চিন্তাবিদ ও দাওয়া ব্যক্তিত্ব হিসেবে দেখা হয়, যিনি প্রমাণের মাধ্যমে ইসলামকে আধুনিক প্রজন্মের কাছে বোধগম্য করেছেন। তার বক্তব্যে ধর্মীয় মূল্যবোধের পাশাপাশি বিজ্ঞান ও যুক্তিবাদের যে ভারসাম্য দেখা যায় তা বিশেষভাবে আকর্ষণীয়।
এ কারণে তার আগমনে অনেকেই দেখেছেন তরুণ প্রজন্মের মানসিক পরিবর্তনের এক সুযোগ হিসেবে। অনেকেই বিশ্বাস করছেন বর্তমান সময়ে যখন বিভ্রান্তি, হতাশা ও নৈতিকতার সংকট বাড়ছে, তখন ডক্টর জাকির নায়েকের মতো একজন চিন্তাবিদের কথা তরুণদের মধ্যে নতুন উদ্দীপনা জাগাতে পারে। এখন পুরো বাংলাদেশ যেন অপেক্ষায় আছে এক ঐতিহাসিক মুহূর্তের, সেদিনের যেদিন ডক্টর জাকির নায়েক বাংলাদেশে পা রাখবেন। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত প্রতিটি স্তরে আলোচনা চলছে। ধর্মপ্রাণ মানুষরা সোশ্যাল মিডিয়ায় প্রার্থনা ও শুভেচ্ছা জানাচ্ছেন যেন তার সফর নির্বিঘ্নে হয়। অনেকেই বিশ্বাস করছেন তার আগমন হবে বাংলাদেশের ইসলামিক জাগরণের একটা নতুন অধ্যায়ের সূচনা। বিশ্বজুড়ে ইসলামী চিন্তাধারার অন্যতম আলোচিত ব্যক্তিত্ব ডক্টর নায়েক শুধু একজন বক্তাই না, তিনি যুক্তি ও বিজ্ঞানের আলোকে ধর্মকে ব্যাখ্যা করা একটা আধুনিক দার্শনিক রূপে পরিচিত। তার উপস্থিতি বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে ধর্মের প্রতি যুক্তিনির্ভর ও ইতিবাচক আগ্রহ সৃষ্টি করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই সফরে বাস্তব রূপ নিলে এটা শুধু একটা সম্মেলন না, বরং বাংলাদেশের ধর্মীয়, সামাজিক এ সফর চিন্তাশক্তির মানচিত্রে নিলে একটা ঐতিহাসিক পরিবর্তনের সূচনা হবে। তার বক্তৃতা ও আলোচনার মধ্য দিয়ে তরুণরা নতুনভাবে ইসলামকে জানতে পারবে, চিনতে পারবে এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারবে। তাই এখন সবার মুখে একটাই প্রশ্ন, কবে আসছেন ডক্টর মোহাম্মদ জাকির নায়েক?